আপনি সাকিব আল হাসানের বিকল্প খুঁজতেছেন? সাকিব আল হাসানের বিকল্প তো পুরা ওয়ার্ল্ডেই নেই, আপনি বাংলাদেশে খুঁজেন কিভাবে? সাকিব আল হাসান এমন একটি ব্র্যান্ড যে বর্তমানে কোনো ধরনের ক্রিকেটে নাই, তবুও দেখবেন প্রত্যেকটা নিউজে, প্রত্যেকটা চ্যানেলে, ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় তার প্রত্যেকটা জায়গায় তাকে আপনি পাবেন। তার কথা, সমালোচনা, তার ভালো দিক, খারাপ দিক পাবেন। কারণ সাকিব আল হাসানকে নিয়ে ভিডিও বানালে সে ভিডিওটাও কেন যেন মানুষ অনেক পছন্দ করে। কারণ আপনি যে দলেরই হন না কেন, সাকিব আল হাসান সকল দলের, সকল মানুষের, সকল মানুষেরই পছন্দের তালিকায় শীর্ষে অবস্থান করতেছে।